বেঁচে থাকার জন্য কত বিচিত্র কাজই না করতে হয় মানুষকে, তেমনই এক ব্যতিক্রম পেশা লাল পিঁপড়ার ডিম সংগ্রহ করা। আর এই ডিম বিক্রি করে দুবেলা দুমুঠো খাবারের যোগান দিচ্ছেন শেরপুর জেলার সীমান্তবর্তী গারো পাহাড়ের প্রত্যন্ত এলাকার শতাধিক আদিবাসী ও বাঙালি মানুষ। এই পিঁপড়ার ডিম ব্যবহৃত হয় শৌখিন মাছ শিকারীদের মাছের টোপ হিসাবে।
এই লাল পিঁপড়া ধরা ধরতে গেলে অনেক কষ্ট।
এই ডিমটি খুব সুন্দর, বিভিন্ন মাছ, তাই এটি খুব খাওয়ার জন্য তারা পছন্দ করে।
অনেক কষ্টে আছি বিধায় মানে এই কাজটা বাচ্চা নিয়েছি।
সাতশো আটশো টাকা যায় রোজ ইনকাম করতে পারি সারাদিনে, ওইটা নিয়েই সংসার চালাই।
গারো পাহাড়ে সাধারণত শাল, গজারি, মেহগনি, আমলিচু সহ দেশীয় গাছগুলোতে এক ধরনের লাল বড় পিঁপড়ার বাসা পাওয়া যায়। এই পিঁপড়ার দল গাছের গোড়ায় বাসা বাঁধে। ডিম যাতে নষ্ট না হয় সেজন্য গাছের ডালে বাসা করে ডিম পাড়ে। লালা ব্যবহার করে গাছের ডালের আগার দিকে চার পাঁচটা পাতা জোড়া দিয়ে শক্ত বাসা তৈরি করে পিঁপড়ার দল। লাল পিঁপড়ের ডিম সংগ্রহকারীরা হাতে লম্বা বাঁশ ও বাঁশের তৈরি ঝুড়ি নিয়ে প্রতিদিন সকাল হলেই বেরিয়ে পড়ে উপজেলার দূর দূরান্তের বিভিন্ন পাহাড়, পর্বত ও বন জঙ্গলে। সারাদিন লাল পিঁপড়ার ডিম সংগ্রহ করেন তারা।
সকালে যাই, বিকালে আইসি, রাত্রি ঝুঁকি নিয়ে কাজ করি, আইসা পরে পাইকারতে পাইকারতে বিক্রি করি।
এতে পাহাড়ি এলাকায় আমরা ওই যে পিঁপড়া ডিম পারি পঞ্চাশ ষাট জন আশপাশে এলাকা, গ্রাম এলাকার থেকে ওই যে পাহাড়ে যাই ডিম পারি, এগুলা বাসা থেকে ডিম পাড়ি এনে আমরা পাইকারদের কাছে বিক্রি করি। ওই ওগুলা দিয়ে আঙ্গর সংসার চলে।
পিঁপড়ার বাসা থেকে একশো থেকে দেড়শো গ্রাম ডিম পাওয়া যায়। বনে জঙ্গলে ঘুরে ঘুরে প্রতিদিন গড়ে পাঁচশো গ্রাম থেকে এক কেজি পর্যন্ত পিঁপড়ার ডিম সংগ্রহ করতে পারেন এক একজন। পরে সেগুলো খাঁচায় ভরে ঝিনাইগাতি উপজেলার বাঁকাকুড়া ও রাঙ্গামাটিয়া এলাকায় নিয়ে পরিষ্কার করে আটশো থেকে এক হাজার টাকা কেজি দরে পাইকারদের কাছে বিক্রি করা হয়। পাইকাররা শেরপুর সহ ঢাকায় নিয়ে বিক্রি করেন এসব ডিম।
ডিমটা আমরা পাহাড় থেকে সংগ্রহ করি, এমনি বারোশো তেরোশো টাকা কেজি বিক্রি করি। শুধু মাছ ধরার জন্য এটা ব্যবহৃত হয়। শৌখিন মৎস্য শিকারীরা এটা কিনে নেয়। তো লাভবার্ড পাখি, বিদেশি পাখিগুলো, এগুলা বাচ্চারাও খাওয়ায় অনেক সময় এই ডিমগুলা।
তারা এইভাবে সব পরিষ্কার করে দেয় আমাকে। দেওয়ার পর আমি চট্টগ্রামে, কুমিল্লায়, ফেনী, তারপরে ঢাকাতে এগুলা সাপ্লাই দিই।
বনে হাতির ভয় মাথায় নিয়েও জীবিকার তাগিদে দল বেঁধে পিঁপড়ার ডিম সংগ্রহ করেন সংগ্রহকারীরা। বড়শি দিয়ে মাছ ধরার টোপ হিসেবে পিঁপড়ার ডিম ব্যবহার করা হয়, তাই মাছ শিকারীদের কাছে পিঁপড়ার ডিমের অনেক চাহিদা।